আসসালামু আলাইকুম।
হবে প্রিয় এলাকাবাসী, সবার মুখে মুখে মিছিল হোক। প্রিয় কায়েতপাড়াবাসী, তোমার আমার ঠিকানা সাবধান, ভূমিদস্যুরা হুঁশিয়ার সাবধান, কায়েতপাড়া কায়েতপাড়া, ভূমিদস্যু নিপাত যাক, দখলদারের দালালেরা হুঁশিয়ার সাবধান।
জমির মূল্য কত দিতাছেন? এক লাখ টাকা শতাংশ দিতাছেন। জমি বিক্রি করতেছেন গিয়া বিশ লাখ টাকা শতাংশ। মানুষের কি অধিকার নাই, হক নাই? সব অধিকার আপনার। এখানে যারা আমাদের এই বালু ফেলাইতেছে কায়েতপাড়া ইউনিয়নে, বালু কারা ফেলাইতেছে? আমাদের এখানে অবৈধভাবে বালু ফেলাইতেছে। আমাদের আমাদের যে আমাদের যে এখানে কিছু রাজনৈতিক ব্যক্তিরা আছে, তারা সহযোগিতা করে অন্যান্য ব্যক্তিরা এখানে বালু ফেলাইতেছে। ভাই, আমরা রিকোয়েস্ট করব আপনারা ন্যায্য অধিকারে আসেন।
প্রশ্ন যাই। হ্যাঁ ভাই, আসলে কি হুঁশিয়ার হুঁশিয়ার সাবধান, দখলদারের দালালেরা হুঁশিয়ার সাবধান, দখল
আছেন।